Hello viewers, welcome to BG Pathshala. তোমাদের সামনে আজকে একটি ভীষণ গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এলাম। মাধ্যমিক 2026-এ যারা পরীক্ষা দেবে ফেব্রুয়ারি মাসে, সেই যে Bangla বিষয়ের সাজেশন, এবং আমি নিশ্চিতভাবে বলতে পারি এই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে গেলে যেই যেই বিষয়গুলো নিয়ে বলেছি সেই বিষয়গুলোর উপরে নজর দিলে এবং সেই বিষয়গুলো খুব ভালোভাবে পড়লে তোমরা অবশ্যই অবশ্যই এই টপিকগুলো থেকেই কমন পাবে। তোমরা পরীক্ষা দিয়ে এসে বেরিয়ে একদম এখানে কমেন্ট করতে ভুলবে না যে হ্যাঁ ম্যাম, সত্যিতেই এখান থেকে সমস্ত প্রশ্ন কমন এসেছে। তো চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওটি মূলত গদ্য, পদ্য, প্রবন্ধ, নাটক এই সমস্ত বিষয় নিয়ে বানানো হয়েছে। তাহলে বিজি পাঠশালায় সকলকে তোমাদের স্বাগত জানাই এই madhyamik2026 Bangla বিষয়ে দুর্দান্ত সাজেশন। কি আছে প্রথমে? অবশ্যই যেটা বললাম যে 100% কমন পাবেই, কিছু পড়ো আর না পড়ো, যারা এখনও অতটা ভালোভাবে প্রস্তুতি নিতে পারোনি তারা ভয় পাচ্ছ যে কি করব, এত বড়টা সিলেবাস যদি এই কদিনে কমপ্লিট না করতে পারি, তো তাদের জন্য এটা তো একদম মোক্ষম ওষুধ হয়ে উঠবে। 100% কমন পাবেই পাবে, কিছু পড়ো আর না পড়ো, এই যে টপিকগুলো বলবো সেই টপিকগুলো পড়ে গেলেই সব কমন আসবে। প্রথমে চলো দেখা যাক গদ্য। গদ্যর ক্ষেত্রে আমি প্রিভিয়াস ইয়ার্স সমস্ত কিছু ঘেটে যেই বিষয়টা তোমাদের সামনে নিয়ে এসেছি যে জ্ঞানচক্ষু, বহুরূপী এবং পথের দাবি, এই তিনটে গদ্য যদি তোমরা ভালোভাবে পড়ো তবে সমস্ত প্রশ্ন, বড় প্রশ্ন আর কি, সমস্ত বড় প্রশ্ন তোমরা এখান থেকে কমন পাবে 5 নম্বরের। এই জ্ঞানচক্ষু, বহুরূপী, পথের দাবি, তার মধ্যেও যদি আমি ইম্পর্টেন্ট বলি তাহলে এই বহুরূপীটা ভীষণ ইম্পর্টেন্ট, জ্ঞানচক্ষুটা ভীষণ ইম্পর্টেন্ট, এবং তার সাথে সাথে এই পথের দাবিও বলতে পারো। এই তিনটেই ভীষণ ইম্পর্টেন্ট গদ্য তোমাদের মাধ্যমিক 2026-এর জন্য। তো এই তিনটে বিষয় অবশ্যই অবশ্যই ভালোভাবে পড়ে যাবে, ছোট থেকে বড় সমস্ত প্রশ্ন। চলো এবার পদ্য দেখে নিই কী কী আছে। পদ্যের ক্ষেত্রে মোট 5টা পদ্য আছে। তার মধ্যে প্রথমে আছে অসুখী একজন। অসুখী একজন, তারপরে হচ্ছে আই আরও বেঁধে বেঁধে থাকি, প্রলয় উল্লাস, এবং নিচে আছে সিন্ধু তীরে ও অস্ত্রের বিরুদ্ধে গান। এখানে তোমরা দেখতে পাবে এই প্রলয় উল্লাসে একটু কালারটা আবার আলাদা রকমের আছে, তার কারণ এই প্রলয় উল্লাসে সবকটা তো ইম্পর্টেন্ট আছেই, এর মধ্যেও প্রলয় উল্লাস হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, VVI। এই প্রলয় উল্লাস থেকে এবার বড় প্রশ্ন আসতে চলেছে।
তো তোমরা এই যে কটা পাঁচটা মাত্র পদ্য আছে, সে পাঁচটা পদ্যকে ছোট প্রশ্ন থেকে বড় প্রশ্ন সমস্ত কিছু পড়ে রাখবে, তোমরা এখান থেকে কমন পাবে, এটুকু আমার বিশ্বাস। চলো পরের প্রবন্ধতে আসি। প্রবন্ধ তোমাদের যে দুটো আছে সে দুটোই ইম্পর্টেন্ট, কারণ বেশি নেই এখান থেকে। হারিয়ে যাওয়া কালিকলম এবং Bangla ভাষায় বিজ্ঞান, তার মধ্যে তোমরা Bangla ভাষায় বিজ্ঞানটা একটু দেখে রাখতে পারো ভালোভাবে, কারণ এখান থেকে যেই তিনটে ভাষার যে তিনটে বাধার কথা বলা হয়েছে, যে বাধাগুলো পেরোতে গেলে কি হবে Bangla ভাষায় বিজ্ঞানটা চর্চা ভালো করা যাবে, সেই বিষয়টা দেখে রাখবে। যে তিনটে অর্থ ছিল, ভাষার যে তিনটে অর্থের কথা বলা হয়েছিল সেই জায়গাটা দেখে রাখবে। এই সমস্ত যে বিষয়গুলো আছে সেগুলো তোমাদেরকে নজরে রাখতে হবে। এবার নাটক, নাটকের ক্ষেত্রে একটাই আছে, ওইখান থেকে কোনো শর্ট প্রশ্ন হবে না, বড় প্রশ্নই 4 নাম্বারের। তো এই নাটকটি তোমাদেরকে ভালোভাবে পড়তে হবে, চরিত্রের দিক থেকে বলো, তোমাদের যে কথোপকথন, কোনো একটা কথোপকথন তুলে দিল, সেই কথোপকথন থেকে প্রশ্ন হবে। তাই জন্য ভালোভাবে মাথায় রাখতে হবে যে সিরাজউদ্দৌলাকে, রাজাকে কারা কারা সাহায্য করেছিল বা কারা কারা পক্ষে ছিলেন, কারা কারা বিপক্ষে ছিলেন, সে সমস্ত কিছু তোমাদেরকে কিন্তু জেনে রাখতে হবে, কারণ এগুলো আসবেই, এখান থেকে প্রশ্ন আসবেই আসবে। তাহলে এই ছিল তোমাদের গদ্য, পদ্য, প্রবন্ধ, নাটক থেকে একটা সুপার ডুপার সাজেশন, যেটা তোমরা ফলো করলে আশা করি সমস্ত প্রশ্নই তোমরা কমন পাবে, বড় প্রশ্নের ক্ষেত্রে এবং শর্ট প্রশ্নের ক্ষেত্রে তোমাদেরকে সবগুলো দেখে রাখতেই হবে। তো চলো আজকের ভিডিওটি বেশি লম্বা না করে ছোট্টর মধ্যে শেষ করছি। তোমরা যদি প্রবন্ধ রচনার জন্য জানতে চাও কোন কোন বিষয়গুলো ইম্পর্টেন্ট, অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আমি সেটি নিয়েও একটি ভিডিও বানিয়ে দেব। এবং যদি কোনো টপিকের উপরে একটি বিস্তারিত আলোচনা চাও তবে অবশ্যই সেটিও আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, আমি সমস্ত কমেন্ট কিন্তু দেখব। Thank you for watching.